পছন্দ হয়েছে?
লাইনের ভিতরে অবশ্যই কার্ড থাকবে।
কি নাম তোমার?
মালিহা।
মারিহা। তোমার আম্মু কই আছে সাথে?
যার হাতে একটি কার্ড আছে সে দশটি টাকা নিয়ে আসবে, দুটি কার্ড বিশ
তোমার আব্বু কি করে?
আমার আম্মু মরে গেছে।
টাকা।
মরে গেছে?
যদি তিনটি কার্ড কারো কাছে থেকে থাকে
আমার আব্বু মরে গেছে।
মরে গেছে।
তাহলে তার জন্য ত্রিশ টাকা।
তোমরা কয় ভাই বোন?
কার্ড ছাড়া কেউ আসবে না।
আমরা দুই বোন।
দুই বোন। তোমার আম্মু আছে সাথে?
আমার আম্মু রয়েছে, আমার বাবা মরে গেছে।
বাবা মরে গেছে। এই জামাটা এবার তোমার ঈদের জামা?
আচ্ছা, এখানে লাইন কেন দিতে হবে আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভালো লাগতেছে নি?
এই ওয়েলফেয়ার সদস্যবৃন্দ, এই একটু পরে করবো।
পছন্দ হয়েছে যে? পছন্দ হয়েছে?
মূল লাইনটা ছিল এটা। তোমাদের পিছনে এই লাইনটা ঢুকাই দাও।
এটা কত দিয়া নিছ? বিশ টাকা। হ্যাঁ, কি এটা কি জামা? গেঞ্জি? বিশ টাকা দিয়ে নিছ? তুমি খুশি? কোথেকে আসছো? কোন এলাকা থেকে আসছো? কোন এলাকা থেকে আসছো? কত দিয়ে নিছ?
ও যেদিকে আছে ওদিকে চলে যাও।
দশ টাকা দা। কেমন লাগতেছে?
আমাদের ওয়েলফেয়ার ক্লাবের সদস্যরা পৌঁছে দিচ্ছে।
ভালো লাগতেছে? কি জামা নিছো দেখি তো?
আর যাদের কার্ড আছে কার্ড দিলে প্রত্যেকেই পাবে।
এটা নিছো না? আর জামা কিনো নাই?
না।
এটা
আমাদের ইউনাইটেড ওয়েলফেয়ার ক্লাব থেকে আমাদের ইউনাইটেড ওয়েলফেয়ার ক্লাব থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন মাহে রমজান উপলক্ষে।
জোরে।
এবং হতদরিদ্র মানুষের কাছে আমরা কিছু ঈদ বস্ত্র উপহার দিচ্ছি, সেগুলো আমাদের স্কুলের স্টুডেন্টদের প্রচেষ্টায়, তারা তাদের ক্ষুদ্র প্রচেষ্টায় তাদের আশেপাশে যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদেরকে কিছু ঈদ সামগ্রী দিতে চাচ্ছে।
আর
তারা চাচ্ছে যে ঈদের আনন্দ সবার কাছে পৌঁছে যাক, সবার মাঝে বিলিয়ে করুক। আর এটা অবশ্যই শুধুমাত্র আমাদের স্টুডেন্টদের প্রচেষ্টায় চলছে, আমরা বাহির থেকে কারো থেকে কোনো আর্থিক সাহায্য নিচ্ছি না।
আমাদের ওয়েলফেয়ার ক্লাবের সদস্যবৃন্দ যেভাবে বলে আপনারা আপনাদের বাচ্চাদের সেভাবে দিয়ে দেন।
এই স্টুডেন্টদের প্রচেষ্টা এবং ওয়েলফেয়ার ক্লাবে যারা সম্পৃক্ত আছে তাদের প্রচেষ্টায় চলছে।
আর আরেকটু পিছনে, আরেকটু পিছনে যাবো, এখানে মঞ্চের দিকে না, মঞ্চের দিকে আসতে আসা যাবে না।
দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমাদের স্টুডেন্টদের জন্য সবাই দোয়া করবেন।
সবাই পাবে, কোনো সমস্যা নেই, সবাই পাবে।
Thank you. সম্পর্কে বলো।
আমাদের উদ্যোগটা অনেক বছর ধরেই, চার বছর ধরে এই ইয়াটা আমাদের এই স্বপ্নের দোকানটা চালু হয়েছে।
ওয়েলফেয়ার ক্লাবের সদস্যবৃন্দ আমরা যথাযথভাবে লাইনটা সঠিকভাবে রাখবো।
এর মধ্যে আমাদের প্রিন্সিপাল স্যার এবং আমাদের প্রতিষ্ঠাতা আলহাজ নজরুল ইসলাম বাবু, আমাদের সভাপতি ম্যাম ডাক্তার সাইমা প্রতিভা আমাদের সহযোগিতা করেছেন এবং আমাদের প্লাস আমাদের শিক্ষার্থীরাও অনেক সময় সহযোগিতা করে থাকে।
শুভ শুভ এখন আপাতত কাউকে ঢুকতে দিও না, একটা লাইন করে দিয়ে আসছি, একটা লাইন হবে না, দুটো হবে না, এই লাইনটা হবে।
কোন থাকে না জামাটা লাগছে না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই লাইন থেকে লাইনটা ঠিক করে নাও। এই লাইনটা পিছনে দাও, এই লাইনটার ভিতরে ঢুকো, এদিকে এদিকে কাউকে আসতে দিবে না, তোমরা এদিকে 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 একটা ঢুকা, এদিকে ঢুকে দিবা, ঠিক আছে?
আসলে এই উদ্যোগটা আমাদের অনেক দিনের। আমরা আসলে আমাদের স্কুলে গত বিগত দুই বছর ধরে ঈদ উল ফিতরে শিশুদেরকে নামমাত্র মূল্যে মানে ঈদের বস্ত্র বিতরণ করছি।
সবাই কিন্তু পাবে, এটা এটা ঢুকাই দাও, সবাই পাবে, সবাই পাবে।
এটা আসলে একটা আনন্দের, যদিও এখন খুবই গরম রোজা, তারপর ওদের হাসিটা আমাদের আনন্দ ভুলে দিচ্ছে। আমরা আশা করি আমাদের এই কার্যক্রম আরো এগিয়ে যাবে এবং কি আমরা আন্তর্জাতিক পর্যায়েও আমাদের স্কুলটাকে সবার সামনে তুলে ধরতে পারবো।
এই ওখানে কিন্তু আপনারা একটু পিছনে যান, গরম তো রোজা। এই যে মহিলা আপনার কথা শুনতেছে না, আমি বলতেছি কাপড়
ধন্যবাদ।
অ্যান্ড কলেজ কর্তৃক পরিচালিত ইউনাইটেড ওয়েলফেয়ার ওয়েলফেয়ার ক্লাব যে ক্লাবটি আছে, সেই ক্লাবের পক্ষ থেকে এবছর আমরা প্রায় পাঁচশো আশি জন শিশুদেরকে দশ টাকার স্বল্প মূল্যে শুভেচ্ছা উপহার দিচ্ছি।
দিচ্ছি।
কি কি থাকছে কাপড়ের মধ্যে?
এবার মেয়েদের থাকছে জামা, যেটাকে আমরা ফ্রক বলে থাকি, ছেলেদের থাকছে টি শার্ট এবং প্যান্ট।
না? আচ্ছা ঠিক আছে। কয় কয় বছর ধরে দিতে আছেন আপনারা?
এটা আমাদের চতুর্থ বছর, এ নিয়ে আমরা চার বছর ধরে এই প্রোগ্রামটা করছি। আমি ইউনাইটেড ওয়েলফেয়ার ক্লাবের কোঅর্ডিনেটর জাহিদুল ইসলাম স্যার বলছি। আমরা এবছর এটা নিয়ে চতুর্থ বছর এই প্রোগ্রামটা
এই যে একটি ক্লান্তকর প্রচেষ্টা, অত্যন্ত অক্লান্ত একটা পরিশ্রম
অর্থাৎ এবছর হলো পাঁচশো জন,
এবছর পাঁচশো আশি জন।
করতেছে বাচ্চারা।
পাঁচশো আশি জন।
হ্যাঁ, গত বছর ছিল আমাদের পাঁচশো জন।
আপনারা এই বাচ্চাদের জন্য
আমরা আপনারা
Thank you,
দোয়া করবেন, আমাদের ওয়েলফেয়ার ক্লাবের জন্য দোয়া করবেন,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই সংখ্যাটা আস্তে আস্তে আরো বাড়াতে পারি।
thank you.
ধন্যবাদ।
আমাদের।